প্রশস্ত পথের দুই পাশে দাঁড়িয়ে সারি সারি কবর ফলক, যেখানে শায়িত আছেন যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া সহ মোট তেরো দেশের সেনারা। চার একর জায়গা জুড়ে অবস্থিত এই সমাধিসৌধের প্রবেশ মুখে ইংরেজি ও বাংলা ভাষায় লেখা রয়েছে এক করুণ ইতিহাস।
Style feature, next level, Walton, side by side fridge.
সবুজে ঘেরা পাহাড়ি এলাকায় অবস্থিত এই কবরস্থানের সৌন্দর্য আর ঐতিহাসিক গুরুত্ব টেনে আনছে দেশি এবং বিদেশি পর্যটকদের।
জায়গাটাও অনেক বড়, খুব সুন্দর জায়গা এবং প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর, খুব মনোরম আর কি, দেখে খুব অভিভূত আর কি।
জায়গাটা অনেক সুন্দর, সেনাবাহিনীর আন্ডারে পরিচালিত হয়। এটা সব মনোমুগ্ধকর একটা জায়গা। সেখানে সবাই এসে ছবি তুলে আবার একটু বিশ্রামের জন্য একটু সময়টা কাটায়, অনেক ভালো লাগে আর কি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে বাংলাদেশ সরাসরি অংশ না নিলেও এর করুণ স্মৃতি বহন করছে কুমিল্লার ময়নামতির ওয়ার সিমেট্রি। উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে মিয়ানমারে সংঘটিত যুদ্ধে নিহত পঁয়তাল্লিশ হাজার কমনওয়েলথ সেনার স্মরণে তৈরি করা এই সমাধি, যাতে শায়িত আছেন তেরো দেশের সাতশো সাঁইত্রিশ জন যোদ্ধা।
চিটংয়ের তুলনায় এটা ছোট, কিন্তু ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আহ, অনেক সুন্দর জায়গা। আমরা আগেও আসছি, আবার এখনো আসছি, আহ, ঘুরতে অনেক।
প্রতিটি কবরের ফলকে লেখা রয়েছে যোদ্ধাদের নাম, পদবি, মৃত্যুর তারিখ এবং ধর্মীয় প্রতীক। নজর কাড়ছে সমাধিক্ষেত্রের চারপাশে ছড়িয়ে থাকা গাছপালা আর তার কেন্দ্রে থাকা বেদিতে শোভা পেয়েছে খ্রিস্ট ধর্মের প্রতীক।
প্রাকৃতিক সৌন্দর্যে আধ্যাত্মিক একটা ব্যাপার আছে এখানে। পৃথিবীতে যুদ্ধ আসবে, যুদ্ধ যাবে, সেই যুদ্ধের ইতিহাস হয়েই তারা আজকে এখানে রয়ে গেছে।
আমরা আসি মূলত ব্রাহ্মণবাড়িয়া থেকে। এটা একটা কুমিল্লা একটা দর্শনীয় স্থান, তো আমরা দর্শন করতে আসলাম, ভালো লাগলো, পরিবেশ ভালো, সব কিছু মিলে ভালো লাগছে, খারাপ না।
প্রায় লক্ষাধিকের উপরে পর্যটক আসে আমাদের কুমিল্লাতে। যারাই আসে এই জায়গাটা অন্তত পক্ষে একবার হলেও আসে, কারণ এটি বিশ্বযুদ্ধের একটি ঐতিহ্যবাহী জায়গা। কুমিল্লা জুড়ে কুমিল্লার ইতিহাস, সংস্কৃতি সব দিকেই এই জায়গাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি জায়গা।
কুমিল্লা শহর থেকে নয় কিলোমিটার পশ্চিমে কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত এই সমাধিসৌধটি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা।
অনেকবার আসছি, ভালো লাগে দেখে বারবার আসি।
Arif Azgar, Dhaka Post, Cumilla.